কই? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন হ্যালো, ওকে, আমি এখন আছি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমি
আসসালামু আলাইকুম।
জুমে ক্লাস নেব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, ওকে, আমি এখন আছি।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে অনলাইন ক্লাসে।
আসসালামু আলাইকুম।
আজকে আমি বিশেষ একটি ক্লাস নিতে চাচ্ছি।
জুমের ক্লাস নেব।
আজকের ক্লাসটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের উপরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, ওকে, আমি এখন আছি।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে অনলাইন ক্লাসে।
আসসালামু আলাইকুম।
আজকে আমি বিশেষ একটি ক্লাস নিতে চাচ্ছি।
জুমের ক্লাস নেব। আসসালামু আলাইকুম। ক্লাসটা হচ্ছে conditional sentence উপরে।
শুরুতে আমরা দেখব যে conditional sentence কি, what is conditional sentence, এই বিষয়টা নিয়ে আমরা প্রথমে জানবো।
আসসালামু আলাইকুম।
ও, এখানে আমার ইকো হচ্ছে, that's why.
ওকে, আমি এখন আছি।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ক্লাসে। আজকে আমি ইংলিশ একটি ক্লাস নিতে চাচ্ছি। শুরুতে আমরা দেখবো যে conditional sentence কি, what is conditional sentence, এই বিষয়টা নিয়ে আমরা জানবো। ওকে, টেকনিক্যাল প্রবলেমের কারণে একটু দেরি হয়ে গেল, that's why I am extremely sorry. So I would like to take an important class on conditional sentence. I hope that you will enjoy this class from first to last, because this is very effective and effective class for the students of class 9, 10 and intermediate and all the students of my country. However, I hope that you are listening clearly. Okay. Again, I am sorry for technical problem, but now it is clear, I think that. So this class is about conditional sentence. So enjoy it. Okay, at first, conditional sentence কি? আমরা জানবো what is conditional sentence. So আমরা গেস করতে পারি যে কিভাবে conditional sentence হচ্ছে। আমরা first picture, study and job, that means they study and he is doing a job. Then junk food, blood donation. However, conditional sentence আমরা একটু বুঝতে চেষ্টা করব যে আমরা বলি না যদি ভালো করে পড়াশোনা করো ভালো একটা চাকরি পাবে, that means এটা একটা শর্ত, এটা একটা শর্ত। কেমন শর্ত? যে পড়াশোনা করতে হবে ভালো মতন, ভালো করে, অনেক ভালো করে পড়াশোনা করলে চাকরি পাওয়া যাবে। যদি করি তাহলে হবে, না করলে হবে না। Then junk food, if you eat junk food you will be fat. এরকম যে কন্ডিশনটা হচ্ছে জাঙ্ক ফুড খেলে কি হয়ে যাবে, সে ফ্যাট হয়ে যাবে। Then if you donate blood, যদি তুমি রক্তদান করো তাহলে কি হতে পারে, A dying patient can get new life. মুমূর্ষু রোগী নতুন জীবন পেতে পারে। সো এইরকম হচ্ছে বিষয়টা যে একটা কাজ করলে আরেকটা কাজ তার সাথে রিলেটেড থাকবে, একটা কিছু ঘটে তার সাথে আরেকটা রিলেটেড থাকবে, একটা শর্ত দিলে আর একটা ঘটনা ঘটবে। এই যে শর্ত, এই শর্তমূলক বাক্যগুলো বা ইফযুক্ত বাক্যগুলো হচ্ছে conditional sentence. সো আমরা দেখব যে ইফযুক্ত সেন্টেন্সকে conditional sentence বলে। কি বলে? ইফযুক্ত সেন্টেন্সকে conditional sentence বলে। সো এই কন্ডিশনাল সেন্টেন্সটা কিভাবে গঠন করা হয়, কোন কোন টেন্স প্রয়োজন হয় এবং কন্ডিশনাল সেন্টেন্সের যে স্ট্রাকচার গুলো আছে, এই সকল বিষয়গুলো আমরা ভালো মতো জানবো, শিখবো এবং এটাকে আয়ত্ত করার চেষ্টা করব। নেক্সট ওয়ান, কন্ডিশনটা কিভাবে হয় আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে কন্ডিশনটা কিভাবে হচ্ছে। কন্ডিশনটা যেভাবে হয় সেটা আমি একটু দেখাচ্ছি। যে আমরা দেখতে পাচ্ছি যে ইফযুক্ত বাক্য কি বলা হয়েছে, ইফযুক্ত বাক্য কিভাবে হয়, ঠিক আছে, আমরা একটু খেয়াল করব। আচ্ছা, দেন আমরা দেখি যে if then condition then result, অর্থাৎ শর্ত থাকবে, আমরা জানি ইফ অর্থ যদি, তারপর থাকবে একটা শর্ত, এই যে শর্তের উপর ডিপেন্ড করে একটা ফলাফল থাকবে। যেমন if you learn English you will get a good job. যদি তুমি ইংলিশ শিখো তাহলে ভালো একটা চাকরি পাবে। যদি তুমি ইংলিশ শিখো তাহলে ভালো একটা চাকরি পাবে। এটা হচ্ছে এখানকার কন্ডিশন। এই জায়গার কন্ডিশনটা কি, যে ভালো একটা চাকরির মেইন বিষয়টা হচ্ছে যে ইংলিশ শেখা। সো আমরা দেখলাম এখানে হচ্ছে ইফ, দেন হচ্ছে কন্ডিশন বা শর্ত, তারপর হচ্ছে রেজাল্ট বা ফলাফল, অর্থাৎ যে শর্ত দিবে তার একটা ফলাফল লিখতে হবে। If you learn English, যদি ইংলিশ শিখো তাহলে কি কি করতে পারে এখানে আমরা সেটা লিখব। সো এই বিষয়টা হচ্ছে আমাদের আজকের মূল বিষয়, যে কিভাবে আমরা ইফযুক্ত সেন্টেন্সকে অর্থাৎ conditional sentence সাথে বা সেন্টেন্সের সাথে কিভাবে আমরা একটা ফলাফল যোগ করতে পারি, এই বিষয়টা হচ্ছে আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। ওকে, সো আমরা চলে যাচ্ছি নেক্সটে, kinds of conditional sentence. Kinds of conditional sentence, conditional সেন্টেন্সের যে প্রকার সেটা আমরা জানবো। কয় প্রকার conditional sentence আছে, কত প্রকার, কিভাবে হয় সেগুলো আমরা ভালো করে দেখবো।
Okay, there are four types of conditional sentences. Number one, zero conditional. Zero conditional. Next one is first conditional, then second conditional, and the last one is third conditional. আমরা এই চারটা কন্ডিশন সম্পর্কে, that means conditional sentence সম্পর্কে আজকে আমরা জানবো। কি কি জানবো? এখান থেকে আমরা জানবো এই জিরো conditional sentence কি বা কাকে বলে, ফার্স্ট conditional sentence কি বা কাকে বলে, second and third conditional sentence কি বা কাকে বলে, কিভাবে গঠন করা হয় এবং এর উদাহরণ। সো আমরা নেক্সট ফার্স্ট ওয়ান আমরা দেখব zero conditional sentence. Zero conditional সেন্টেন্সটা কিভাবে গঠন করা হয় এটা আমরা ভালো করে দেখব। ওকে, দেন আমরা একটু খেয়াল করি যে বৈজ্ঞানিক সত্য, চিরন্তন সত্য বা স্বাভাবিক সত্য ঘটনা বোঝাতে জিরো conditional sentence হয়। আবার বলতেছি যে বৈজ্ঞানিক সত্য, দেন হচ্ছে চিরন্তন সত্য বা স্বাভাবিক সত্য বোঝাতে আমরা কি করি, conditional sentence ব্যবহার করি। ওকে, আবার এরপর আমরা কিছু উদাহরণ দেখব। তার আগে আমরা একটু বুঝি যে এক্ষেত্রে ইফ দ্বারা সম্ভাবনা চেয়ে নিশ্চয়তা প্রকাশ পায়। আবার বলতেছি এই ক্ষেত্রে সম্ভাবনার চেয়ে নিশ্চিত প্রকাশ পায়। এজন্য বর্তমানে যা সদা সত্য বা অতীতে যা সদা সত্য ছিল তা দ্বারা জিরো conditional sentence নির্দেশ করে। আবার আমি বলতেছি যে বৈজ্ঞানিক সত্য, চিরন্তন সত্য বা স্বাভাবিক সত্য ঘটনা বোঝাতে জিরো conditional sentence ব্যবহার করা হয়। এক্ষেত্রে ইফ দ্বারা সম্ভাবনা চেয়ে নিশ্চয়তা প্রকাশ পায়। এর জন্য বর্তমানে যা সদা সত্য বা অতীতে যা সদা সত্য ছিল তা দ্বারা জিরো conditional sentence নির্দেশ করে। সো আমরা এই জিরো কন্ডিশনাল সেন্টেন্সটাকে আমরা একটু ভালো করে দেখব কিভাবে গঠন করা হয়। Number one, if plus present indefinite. আবার বলতেছি if plus present indefinite, if plus present indefinite sentence. Okay, then একটা প্লাস কমা, অর্থাৎ একটা ক্লোজ শেষ হয়ে গেলে একটা কমা বসবে, এটা আমরা অনেকেই জানি। If plus present indefinite plus comma, then present indefinite. আমরা দেখলাম if plus present indefinite plus present indefinite, তাহলে কি হবে এরকম, যেমন if you mix Red and blue, red plus blue, that means if you mix, যদি তুমি মিশাও, কি মিশাও? Red and blue, you get purple, you get purple. তুমি কি কালার পাবে? পার্পল কালারটা এখান থেকে পাবে। সো আমরা দেখলাম যে এখানে কন্ডিশনটা হচ্ছে এই দুটোকে মিলাইতে হবে, রেড অ্যান্ড ব্লুকে মিলাইতে হবে। যদি এটাকে মিক্স করি তাহলে এটা রং ধারণ করবে পার্পল। যেহেতু এটা চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য, এটা মিশালে এটাই হবে, এটাই স্বাভাবিক স্বাভাবিক ঘটনা। এই জন্য এটাকে আমরা you will get purple বললেও হবে যে তুমি পাবে, কিন্তু এটাকে আমরা তা না করে স্বাভাবিক সত্য যেহেতু সেটা will get না বলে you get purple, যেটা তুমি কি দেখবে যেখানে পার্পল হয়ে যাবে। অর্থাৎ এটা স্বাভাবিক সত্য যে এই দুইটা রং মিশানোর পরে পার্পল কালারটা চলে আসবে। ওকে, দেন আমরা দেখব হচ্ছে নেক্সট স্ট্রাকচার দেখবো আমরা, এর আর কিছু কি বলে উদাহরণ দেখব। সো আমরা সরি, এই স্ট্রাকচার বা এটার উপরে, অর্থাৎ আমার হচ্ছে ফার্স্ট কন্ডিশনের উপরে আরো কিছু বিষয় আছে যেগুলো আমি নেক্সটে জানাবো। দেন এখন সরি জিরো কন্ডিশনের উপরে এখন আমরা যাচ্ছি ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সের উপরে। First conditional sentence, first conditional সেন্টেন্সটা কি? সো ফার্স্ট conditional sentence নিয়ে আমরা এখন জানবো। বর্তমানে বা ভবিষ্যতে কোনো একটি শর্ত পূরণ হলে ভবিষ্যতে একটি কাজ হবে বোঝাতে আমরা ফার্স্ট কন্ডিশনাল ব্যবহার করি। যেমন আমরা এখন দেখব এর গঠনটি এবং এরপর উদাহরণ দেখব। Structure 1, if plus subject plus V1, অর্থাৎ ভার্বের present form plus object plus comma, অর্থাৎ একটা ক্লোজ শেষ হয়ে গেলে একটা কমা বসবে। দেন এগেইন সাবজেক্ট, এরপর ফিউচার ইনডিফিনিট টেন্স। কোন টেন্স? ফিউচার ইনডিফিনিট, অর্থাৎ শ্যাল বা উইল, এরপর ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। ঠিক এভাবে হচ্ছে আমরা যাব কোথায়? ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে। কোন sentence যাব? ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে। এই ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সটার আরো কিছু গঠন আছে। আমরা যদি বলি সংক্ষেপে বলি তাহলে আমরা এভাবে বলতে পারবো if plus present plus future. Okay, সংক্ষেপে if plus present plus future, if plus present plus future, এভাবে আমরা কিন্তু কথা মানে বলতে পারি বা এটাকে আমরা এভাবে বুঝাতে পারি, if plus present plus future. Okay, then নেক্সট স্ট্রাকচার, আমরা এটাকে ইফটাকে মাঝখানে দিয়ে আমরা প্রেজেন্ট এবং ফিউচারকে উল্টিয়ে দিলেই হবে। প্রেজেন্ট ফিউচার তার জায়গা পরিবর্তন করবে, মাঝখানে ইফ বসবে। যখন মাঝখানে ইফ বসে তখন আর কমা বসে না। Structure two, future tense plus if plus present indefinite tense. Okay, so আমরা দেখব এক্সাম্পল কিভাবে হয়। এক্সাম্পলগুলো আমরা ভালো করে খেয়াল করব। If you maintain honesty, everyone will love and respect you. If you maintain honesty, যদি তুমি সততা মেনটেন করে চলো, যদি সৎ থাকো, তাহলে সবাই তোমাকে, প্রত্যেকে তোমাকে ভালোবাসবে এবং সম্মান করবে। Then if you are confident, if you are confident, you will be successful. তুমি কনফিডেন্ট হও তাহলে তুমি সফল হবে। If you are confident, তুমি যদি কি হও, কনফিডেন্ট হও, আত্মবিশ্বাসী হও, তাহলে তুমি কি হবে, সাকসেস হবে। সো আমরা দেখতেছি যে সাকসেস হওয়ার জন্য আমাদের কি হতে হবে? If you are confident, you will be successful. Okay, next হচ্ছে if you are with me, if you are with me, I can help them. যদি তুমি আমার সাথে থাকো, আমি তাদের সাহায্য করতে পারবো। Okay, next one, if you are happy, you can make others happy. যদি তুমি নিজে সুখী হও তাহলে তুমি অন্যকে সুখী করতে পারবে। সো এই ফার্স্ট কন্ডিশনালের আমরা তিনটা এক্সাম্পল দেখলাম যে এখানে যে ফার্স্ট ওয়ান বি ভার্ব দ্বারা হয়েছে, present indefinite tense, then be verb and next clause modal verb. এখানে আমরা শ্যাল বা উইল ব্যবহার করিনি। এখানেও same be verb and modal verb. অর্থাৎ আমরা চাইলে পরের অংশ can, must, should এগুলো ব্যবহার করতে পারি according to its meaning. Okay, next আমরা যাচ্ছি মোর এক্সাম্পল। সো এটার আনসারটা কি হতে পারে? If we work hard, if we work hard, the structure of the sentence is, আমরা কিভাবে sentence গুলো স্ট্রাকচার হয় সেটা সংক্ষেপে জানবো। অর্থাৎ এইটা যে বাক্যটা আমরা দেখবো বা জানবো এটা হবে একটা কি বলে মানে এই বিষয়টা হবে খুবই নিখুঁত এবং ক্লিন, আর এমনভাবে শিখবো যাতে আমরা প্রত্যেকটা অংশ বুঝে বুঝে, প্রত্যেকটা স্ট্রাকচার বুঝে বুঝে শিখতে পারি। Next, if he is a teacher in mathematics, he is a teacher, যদি সে ম্যাথমেটিক্স টিচার হয় দেন কি হবে? Next one, if there is a garden in your house, if there is a garden in your house, যদি সেখানে একটা বাগান, if there is a garden in your house, যদি তোমার বাড়িতে একটা বাগান থাকে তাহলে কি হবে? Number 4, if I have much money, if I have much money, যদি আমার অনেক টাকা থাকে। আচ্ছা, if to learn English is for better career, বাক্যটা একটু কেমন যেন, তাই না? If to learn English, if to learn English for better career, যদি ভালো ক্যারিয়ারের জন্য ইংলিশ শিখতে হয়, যদি ভালো ক্যারিয়ারের জন্য ইংলিশ শিখতে হয় তাহলে আমি কি করব? তাহলে I must learn English, right? So number 1, if we work hard, যদি আমরা কঠোর পরিশ্রম করি, we can prosper in life, আমরা জীবনে উন্নত করতে পারি বা পারবো। Then if he is a teacher in mathematics, ও এর আগে আমরা এই বাক্যের স্ট্রাকচারটা দেখব যে subject plus main verb plus others ছিল, এখানে সাবজেক্টের সাথে main verb. If we work hard, that means subject we, work verb. Next one, if he is a teacher, এখানে বি ভার্ব, এখানে কি আছে? Be verb. He will teach you math, he will teach you math. Okay, he will teach you math. If he is a teacher in mathematics, যদি সে ম্যাথমেটিক্সের বা ম্যাথের টিচার হয়, অঙ্কের টিচার হয় বা গণিতের টিচার হয়, সে তোমাকে ম্যাথ শেখাবে বা গণিত শেখাবে। বাক্যটা কিভাবে হয়েছে? Auxiliary verb plus noun, that means he is auxiliary verb, এর টিচার হচ্ছে noun. Next one, if there is a garden in your house, you can cultivate vegetables. Structure, there plus auxiliary verb plus noun. There auxiliary verb is a garden noun and others. Next one, so next one, if I have much money, I must help the poor. তারপর অনেক টাকা থাকতো, আমার প্রচুর টাকা থাকে, তাহলে আমি কি করতাম? আমার টাকা হলে আমি অবশ্যই মানুষকে সাহায্য করতাম, আমার টাকা থাকলে সাহায্য করতাম। ওকে, দেন এটা গঠন হচ্ছে if plus have বা হ্যাজ প্লাস নাউন, এভাবে আমরা লিখতে পারি। Okay, then I must learn English. If to learn English is for better career, I must learn English. So to plus verb দিয়ে আমরা ইনফিনিটিভ সাবজেক্ট করতে পারি। টু লার্ন ইংলিশ এখানে subject, to learn English is subject in this sentence. If to learn English for better career, I must learn English. আমি অবশ্যই ইংরেজি শিখবো। সো এটা ছিল আজকের এরকম করে এই বাক্যটা আমরা দেখলাম। ফার্স্ট conditional sentence কতভাবে করা যেতে পারে। এখানে আমরা can, will বা শ্যাল তো আমরা জানি ফিউচার টেন্সের জন্য। এরপর মাস্ট দিয়ে আমরা শুড দ্বারাও করতে পারি। Okay, second conditional sentence, second conditional sentence আমরা এখন সেকেন্ড conditional sentence টা নিয়ে দেখব। ওকে, সো ওকে, বর্তমান বা ভবিষ্যতে কোনো অবস্থার অসম্ভব বা অবাস্তব ব্যাপার বোঝাতে sentence বোঝাতে আমরা সেকেন্ড conditional sentence ব্যবহৃত করি বা ব্যবহার করি। আমরা এটা নিয়ে একটু ভালো করে জানার চেষ্টা করব, সেকেন্ড conditional sentence. ওকে, আবার বলি যে সেকেন্ড conditional sentence টা কিভাবে হবে, যে বর্তমান বা ভবিষ্যতের কোনো অবস্থার অসম্ভব বা অবাস্তব ব্যাপার বোঝাতে সেকেন্ড conditional sentence ব্যবহৃত হয়। অর্থাৎ এখানে যে শর্ত থাকবে, কন্ডিশন থাকবে, কোনোটাই বর্তমান বা ভবিষ্যতে ঘটবে না, অসম্ভব অবস্থা, অসম্ভব বা অবাস্তব ব্যাপার বোঝাতে। আর আমরা এখানে খেয়াল করবো যে এইখানে ঘটনাটা কোনোটাই ঘটে নাই, একটা ঘটলে একটা ঘটতো, একটা হলে আর একটা হতো, এরকম। এখানে কোনোটাই ঘটেনি। স্ট্রাকচার ওয়ান আমরা দেখবো যে if plus subject then verb two, অর্থাৎ past form of the verb, then হচ্ছে object plus comma next subject would, could বা might plus verb one object, এভাবে আমরা দেখব। নেক্সট হচ্ছে এটাকে আমরা সংক্ষেপে if plus past simple অথবা if plus past, এবার past conditional would, could, might verb one, এটাকে আমরা সংক্ষেপে বলবো past conditional. If plus past plus past conditional, if plus past plus past conditional বলে আমরা এটাকে সংক্ষেপে মনে রাখতে পারি। ফর এক্সাম্পল, নো, আমরা নেক্সট স্ট্রাকচার জানবো যখন ইফটা মাঝখানে থাকবে আর দুটা উল্টে যাবে, অর্থাৎ subject would, could, might, verb one, object, then if plus subject plus verb two plus object, এভাবে আমরা করতে পারবো।
সো কিছু এক্সাম্পল আমরা দেখব। If you studied well, যদি তুমি ভালো করে পড়াশোনা করতে, তার মানে তুমি ভালো করে পড়াশোনা করো নাই। If you studied well, তুমি যদি ভালো করে পড়াশোনা করতে, that means তুমি তাহলে ভালো করে পড়াশোনা করো নাই, এই জন্য বলতেছে তাহলে you would do better in the exam, তুমি পরীক্ষা ভালো করতে, অর্থাৎ পরীক্ষা ভালো করে নাই। যদি ভালো করে পড়তো তাহলে ভালো করতো, ভালো করে পড়লে ভালো করতো, ভালো করে পড়ে নাই বিধায় সে ভালো করতে পারে নাই। এটা হচ্ছে এখানকার মূল কথা, ঠিক আছে? এটা হচ্ছে এটার মূল কথা। ভালো করে পড়লে ভালো করা যেত, ভালো করে পড়লে ভালো করা যেত, এটা হচ্ছে ঘটনা। যাই হোক, নেক্সট হচ্ছে আমরা দেখবো পরের বাক্যটা কি আছে, যে you could learn English. এখন ইফটা মাঝখানে বসবে, if you wanted, you could learn English if you wanted, তুমি ইংলিশ শিখতে পারতে যদি চাইতে, অর্থাৎ তুমি চাও নাই, ইংলিশ শিখতেও পারো নাই। You could learn English if you wanted, যদি তুমি চাইতে তাহলে তুমি ইংলিশটা ভালো করে শিখতে পারতে, অর্থাৎ তুমি চাওনি দেখে ভালো করে শিখতেও পারোনি। সো এখানে এটাই হচ্ছে সমস্যা। ওকে, এরপর আমরা দেখব নেক্সট যে এখানে কি আছে, সাবজেক্ট উড, could, মাইট, ভার্বের present form, others, if plus subject plus V2 plus object, এই হচ্ছে এখানকার স্ট্রাকচার। দেন আমরা নেক্সট sentence দেখব, Shakil could shine in life if he went abroad by learning English. <laughs> Okay, Shakil already বিদেশে আছে এবং শাইন করছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সে আর ভালো করবে ইনশাল্লাহ, সে ভালো করবে। Shakil could shine in life if he went abroad by learning English. যাই হোক, সো শাকিল ভালো করতে পারতো, জীবনে আরো ভালো করতে পারতো, could shine উন্নত করতে পারতো in life if he went abroad, তো সে বিদেশে যেত বাই লার্নিং ইংলিশ, ইংলিশ শিখে, অর্থাৎ যায় নাই, সে কিছু করতেও পারে নাই। কিন্তু আমি যে শাকিলের কথা বলতেছি, শাকিল অলরেডি অ্যাব্রোডে আছে, মালয়েশিয়া আছে, ভালো পড়াশোনা করতেছে, পাশাপাশি পার্ট টাইম জব করতেছে, ভালো ইনকাম করতেছে, ভালো লাইফ লিড করতেছে, আলহামদুলিল্লাহ। ওকে, দেন আমরা এক্সারসাইজ দেখবো, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে রাখতে পারেন এবং অথবা আপনি চাইলে এটা অ্যান্সার করতে পারেন।
ওকে, থার্ড conditional sentence নিয়ে এখন কথা বলবো। অতীতে একটি শর্ত পূরণ হলে পাশাপাশি অন্য কাজটি হতো বা ঘটতো, কিন্তু অতীতে প্রথম শর্তটি পূরণ না হওয়ায় দ্বিতীয় কাজটি সম্পূর্ণ হয়নি এমন বোঝাতে থার্ড কন্ডিশনাল ব্যবহৃত হয়। এটা কোনোটাই ঘটেনি। Structure one, if plus subject plus third, if plus subject plus had। আমরা জানি এখানে হবে পাস্ট পারফেক্ট টেন্স। কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স, যার কারণে had plus V3 object plus subject would, could, might এর সাথে যোগ হবে, অর্থাৎ এই যে কোনো একটা বসালেই হবে, এর সাথে যোগ হবে have V3 object. If past perfect, অর্থাৎ আমরা সংক্ষেপে মনে রাখবো if past perfect plus past perfect condition, past perfect conditional থাকবে। That means would, could, might verb V3, sorry, would, could, might have plus ভার্বের V3। Okay, structure two শুধু ইফটা মাঝখানে থাকবে, আমরা একটু দেখে নিলেই বুঝতে পারবো। ওকে, আজকে ওকে, যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে আর একদিন একটা ক্লাস নেব। আজকে পর্যন্ত থাকবে আমার এই ক্লাসটি। সো আমরা এখন স্টপ শেয়ারিং করে দিচ্ছি। ইউটিউবে লাইভটা করলাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার সাথে ছিলেন অ্যান্ড লাইভটা দেখেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বা যারা দেখছেন। ওকে।